দেশে গত চব্বিশ ঘন্টায় পাঁচ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। সোমবার নয় জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গতকাল রবিবার আট জুন চারজনের নমুনা পরীক্ষায় তিন জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গিয়েছিল। অর্থাৎ দিনের ব্যবধানে শনাক্ত সংক্রমণ বেড়েছে প্রায় সাতষট্টি শতাংশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, চব্বিশ ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছেন ছয় জন। এদিকে কোভিড উনিশ সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সবাইকে মাস্ক পরার জন্য অনুরোধ করা হয়েছে। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জনসমাগমপূর্ণ স্থান এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.